আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ইনসাফ সংবাদে। সাথে আছি আমি রায়হানুল কাবির। দর্শক, জানিয়ে দিচ্ছি কয়েকটি বিশেষ সংবাদ। দেশের প্রথম ইসলামী ঘরানার অনলাইন পত্রিকা ইনসাফ টোয়েন্টি ফোর ডট কমের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত চোদ্দই মে রাজধানীর ফকিরাপুলে অবস্থিত হোটেল রহমানিয়া ইন্টারন্যাশনালে এক জমকালো আয়োজনের মধ্যে শেষ হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের প্রায় সকল শীর্ষ আলেম ওলামা ও ইসলামী ঘরানার বিশিষ্ট ব্যক্তিবর্গ। নিকট অতীতে ভিন্ন ভিন্ন দলের ও মতের এতজন সিনিয়র আলেম ওলামাকে এক ছাদের নিচে দেখা যায়নি বলে মন্তব্য করেছেন অনুষ্ঠানে আগত অতিথিগণ। ইনসাফের সম্পাদক সৈয়দ মাহফুজ খন্দকারের আমন্ত্রণে অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন হেফাজতের মহাসচিব ও ইনসাফের চেয়ারম্যান আল্লামা জুনাইদ বাবুনগরী, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির সভাপতি সিনিয়র আলেম মুফতি ইজহারুল ইসলাম চৌধুরী, জমিয়তের মহাসচিব আল্লামা নূর হুসাইন কাসেমি, খেলাফত আন্দোলনের আমির আল্লামা শাহ আতাউল্লাহ হাফিজি, ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান মাওলানা আব্দুল লতিফ নিজামী, জমিয়তের সাংগঠনিক সম্পাদক মাওলানা ওবায়দুল্লাহ ফারুক, মাওলানা আব্দুর রফ ইউসুফি, ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব অধ্যাপক এটিএম হেমায়েত উদ্দিন। আরও উপস্থিত ছিলেন জমিয়ত ওলামা ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া, বাংলাদেশ খেলাফত আন্দোলনের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি, ইসলামী আন্দোলন ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা ইমতিয়াজ আলম, ইসলামী ঐক্যজোটের সাংগঠনিক সম্পাদক মুফতি সাখাওয়াত হুসাইন রাজি, খেলাফত মজলিসের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক অধ্যাপক মোহাম্মদ আব্দুল জলিল, বাংলাদেশ খেলাফত মজলিসের অফিস সম্পাদক মাওলানা আজিজুর রহমান হেলাল প্রমুখ। লেখক, সম্পাদক ও ইসলামী ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন বহুল পঠিত মাসিক আদর্শ নারীর সম্পাদক মুফতি আবুল হাসান শামসাবাদী, লেখক, গবেষক ও চিন্তক মাওলানা শরীফ মোহাম্মদ, লেখক ও গবেষক মুফতি হারুন ইজহার, উম্মাহ সম্পাদক মুনির আহমদ, মাওলানা দেলাওয়ার বিন গাজী, মাওলানা রুহুল আমিন সাদি, কাজী আবুল কালাম সিদ্দিক, নূর বিডি সম্পাদক সৈয়দ শামসুল হুদা, মাওলানা হাবিবুর রহমান মিসবাহ, কেরিয়ার বাংলাদেশের চেয়ারম্যান আফজাল হুসাইন, সবার খবর সম্পাদক আব্দুল গাফফার, হাফেজ সালামত উল্লাহ, মুফতি ইমরানুল বারি সিরাজি, যুবকণ্ঠ সম্পাদক মুফতি নিয়ামত উল্লাহ আমিন, ইসলামী লেখক ফোরামের প্রচার সম্পাদক ওমর ফারুক মজুমদার প্রমুখ। সাংস্কৃতিক সংগঠনগুলোর মধ্যে জিন্নুরাইনের পরিচালক আবুল কালাম আজাদ, আহ্বানের পরিচালক সাইফুল ইসলাম, স্বপ্নশিরি পরিচালক হুমায়ুন কবির সাবিব, মুফতি শামীম মজুমদার, কিপ বাংলার পরিচালক কাজী আমিনুল ইসলাম, আবৃত্তি শিল্পী ইব্রাহিম কোব্বাদি, ঐশী শহর পরিচালক ওমর ফারুক সাহিল প্রমুখ উপস্থিত ছিলেন। ছাত্রনেতাদের মধ্যে উপস্থিত ছিলেন ছাত্র সমাজের সভাপতি আবদুল্লাহ মাসুদ খান, ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহসভাপতি সাইফুল ইসলাম, ছাত্র জমিয়তের নেতা চৌধুরী নাসির হোসাইন, আতিক সিদ্দিকী, এহতেশামুল হক সাখী প্রমুখ। ইনসাফ পরিবারের পক্ষ থেকে অতিথি বরণ ও আপ্যায়নে ছিলেন উপদেষ্টা সম্পাদক মাওলানা মুসা বিন ইজহার, পরিচালনা পর্ষদের সদস্য মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, সাবেক উপদেষ্টা সম্পাদক মাওলানা মীর ইদ্রিস নদভী, মাওলানা কামরুল কাসেমি।
পরিচালনা পর্ষদের সদস্য ও সিনিয়র সহ সম্পাদক মারজান হুসাইন চৌধুরী, প্রযুক্তি ও কারিগরি সম্পাদক আব্দুস সবুর খান সুমন, সহকারী সম্পাদক সাইদ আল হাসান, যুগ্ম বার্তা সম্পাদক আলাউদ্দিন সিদ্দিক, নজরুল ইসলাম, মোহাম্মদ ইয়ামিন, জুবাইর আহমদ নকি, ওয়াসিক ইবনে হাফিজ, জুনাইদ আহমদ, আল আমিন ফারাজ, আরিফুল ইসলাম, সংবাদ পাঠক রায়হানুল কবির, ইংরেজি সংবাদ পাঠক জুবাইর আহমদ, মাহবুবুল মান্নান, সোহেল আহমদ, আরিফ সবুজ, মোহাম্মদ জিন্নুরাইন, বেলাত হুসাইন প্রমুখ। আল্লামা জুনাইদ বাবুনগরী তার বক্তব্যে বলেন, ইনসাফ ইসলামী মিডিয়া জগতে এক বিপ্লবের নাম। তিনি বলেন, ইনসাফের মাধ্যমে ইসলামী মিডিয়ার শূন্যতা কিছুটা হলেও পূর্ণ হয়েছে।
এই ইহুদি মিডিয়া এবং নাস্তিক মিডিয়ার মোকাবেলায় একটা সহি বাস্তব ইসলামী মিডিয়ার প্রয়োজন। আমি আশা করব এই insaf twenty four dot com সে আমাদের আশা পুরা করেছে, আরও করবে। সে প্রয়োজন ইনসাফের দ্বারা পুরা হয়েছে, আরও হবে। Insaf twenty four dot com মিডিয়ার জগতে একটা বিপ্লবের নাম, একটা ইনকলাবের নাম। আমি শরীর শরীরটা অনেকটা অসুস্থ, কিন্তু আপনাদের এই মজমা, এই উপস্থিতি দেখে আমি অনেকটা সুস্থ হয়ে গেছি। খুশিতে মনটা ভরে গেছে, আনন্দে মনটা ভরে গেছে। সামনে অগ্রসর অগ্রসর হতে হবে, ব্যাপক আকারে বড় বড় কর্মসূচি হাতে নিতে হবে, মশওয়ারার মাধ্যমে, পরামর্শের মাধ্যমে। শুধু লেখলে হবে না, আরও কিছু কর্মসূচি হাতে নিতে হবে ইনশাআল্লাহ। এই শূন্যস্থান, এই খলা ইনসাফের দ্বারা পুরা হয়ে গেছে, আরও হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা শ্রম দিয়ে, মেধা দিয়ে, অর্থ দিয়ে এই এই ইনসাফের সহযোগিতা করবেন। এই ইনসাফের সহযোগিতা যদি আপনারা আমরা না করি, তাহলে একা এটা পরিচালনা করা সম্ভব হবে না। আমার মনটা ভরে গেছে আপনাদের উপস্থিতি দেখে। আমার প্রিয় মাহফুজ যে এত বেশি খুশি হয়েছে আপনাদেরকে দেখিয়া, আপনাদের এই উপস্থিতি। ইনশাল্লাহ আরও বড় আকারে প্রতিষ্ঠা বার্ষিকী হবে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক, কবুল করুক।
আজকে আমাদের সাংস্কৃতিক আগ্রাসন, ভারতীয় সংস্কৃতি আজ জাতিকে গ্রাস করে ফেলছে।
পাশ্চাত্য সংস্কৃতি তো আগে গ্রাস করছে, ভারতীয় সংস্কৃতি আজ আজকে গ্রাস করে চলছে। এই আগ্রাসন থেকে বাঁচতে হলে আমাদের নিজস্ব মিডিয়া লাগবে এবং সাথে সাথে জাতির জেহন ফেকের জাতির চিন্তা চেতনা গঠন করতে হবে আমাদেরকে, এই দায়িত্ব আমাদেরকে নিতে হবে। এই জন্য প্রয়োজন সংঘবদ্ধ প্রয়োজন, একতা প্রয়োজন এবং পরস্পর একে অপরের সহযোগিতা প্রয়োজন। আমরা যদি এক পরিবারভুক্ত হয়ে আমরা কাজ করি ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে ইলেকট্রনিক মিডিয়া হোক, প্রিন্টিং মিডিয়া হোক, সর্বক্ষেত্রে ইনশাল্লাহ আমরা এক সময় আসবে আমরা ইনশাল্লাহ দাঁড়াতে সক্ষম হব। ইনসাফের মাধ্যমে আমাদের যাত্রা শুরু হয়েছে, এই যাত্রা যদি অব্যাহত থাকে, আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি, ইনশাল্লাহ একটা সময় আসবে ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্টিং মিডিয়ার উভয় জগতেই ইনশাল্লাহ একদিন এই ওলামা হাক্কানি রাব্বানি ইনশাল্লাহ একদিন এরা স্বয়ং সম্পূর্ণই দাঁড়াতে সক্ষম হবে ইনশাল্লাহ। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমরা ইনসাফের সাথে কাজ করি।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ইনসাফের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেশ ও বিদেশের সর্বশেষ সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Insaf twenty four dot com. আল্লাহ হাফেজ।